ছিপ ফেলেছে, সুজি ভর্তি করে দেখে নাও। আমাদের কিন্তু ভাই সুজি নেই। দেখছো? আমাদের যাওয়ার কথা ছিল 60 ফ্যামিলি, আমার এখন সুজি আছে, তোমার সুজি আমি জমা দিয়ে দিচ্ছি। আমার একটা
আলিশান পুকুরে আজকে পঞ্চম দিন, দেখতেই পাচ্ছেন দাদারা মাছ ধরেছে। এখন 11টা বাজে। 11টার মধ্যে 21 নম্বর সিটের মাছ আপনাদেরকে দেখাচ্ছি। আগামীকাল 26শে জানুয়ারি উপলক্ষে পুকুর খোলা থাকছে। আপনারা যারা ছিপ ফেলতে ইচ্ছুক আলিশান পুকুরে, আপনারা আসুন, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। কালকে আলিশান পুকুরে আজকে 39 নম্বর সিটের মাছ দেখতেই পাচ্ছেন আপনারা। আজকে পঞ্চম দিনে পাস চলছে। এই দাদারা কোথা দিয়ে এসছেন দাদা? হ্যাঁ, হরহরিতলা থেকে দাদারা এসছেন। আগামী দিন পাস চলবে বৃহস্পতিবার ও রবিবার। যে সকল শিকারী বন্ধুরা ছিপ ফেলতে ইচ্ছুক, আপনারা এই ডেসক্রিপশানে নাম্বারে যোগাযোগ করবেন। ছাতুতে পুকুর চলছে। খুব সুন্দর টান 21 নম্বর সিট দিয়ে দাদাদের।
এবার ওইখানে গিয়ে প্লাস্টিক পেতে।
জালটা ভিজেছে?
এই তো দুটো, একটা টান, সে রানিং টোপ নিয়ে চলে যাচ্ছে, ওইটাই মাছ হলো না। হেভি দুঃখিত আমি ওইটাই।
মাছ কেমন খাচ্ছে?
ভালো খাচ্ছে, খাওয়া শুরু হচ্ছে এখন, বেলা হচ্ছে না। জোর আছে মাছের। মাছ খাইছে, আগে নিচ্ছে, তারপরে মারছে। বুঝতে পারিনি।
কেমন মাছ খাচ্ছে দাদা?
খাচ্ছে, আরো খাবে, বেলা হলে বলতে হবে না। হ্যাঁ, কি করবো দাদা বলো, আসলে কেউ ইচ্ছে করে মাছ নিয়ে আসে বলো না।
না, সেটা বলছি না, এত গায়ে শক্তি। না না, আমি বলছি এত গায়ে শক্তি, সেটাই বলছি। এত তো খুব বড় নয়, এত শক্তি গায়ে।
বিশাল জোর। আমি তো ভাবছি মনে হয় 10,000 নিয়ে যাবো। কি দাদা, আমি তাই ভেবেছিলাম।
খুব সুন্দর সাইজের মাছ। কেমন মাছ খাচ্ছে দাদা?
ভালো।
ভালো মাছ খাচ্ছে তো?
হ্যাঁ, ওর নাকে লেগেছে হয় দা। টাকাটা নিয়ে আসো, আমি দেখছি, যাও। এগুলো দাগ।
কাঁচা মেরেছে এগুলো। জল ফেলেছে, জল ফেলেছে।
রূপচাঁদা, রূপচাঁদা।
রূপচাঁদা। দাঁড়া দাঁড়া দাঁড়া, নে, তোর খোল খোল খোল। এটা কাঁচচাঁদা মেরেছে। তোর পুরো কাঠচাঁদা আছে।
হ্যাঁ।
কাঠচাঁদা মানে কি রূপচাঁদা? না, এটা একটু মাল বাড়া, সাদা সাদা খতরনাক মাল, ঝাঁকে করে যা লাগবে তার আর সব খেয়ে নেবে। মাছের রক্ত বার করে ছাড়ে। ওই ছাড়া ছাড়া ওখান থেকে।
আলিশান পুকুরে আজকে 5 নম্বর ডেটে 2000 টাকা পাস মূল্যে ছাতুর টোপে পুকুর চলছে, দেখতেই পাচ্ছেন। দাদা, আপনারা কোথা দিয়ে এসছেন?
আমরা মহেশতলা।
মহেশতলা দিয়ে এসছে। কি নাম দাদা?
আমাদের ব্লু আমিন। আমিন।
বুলুদা, আমিনদা। দাঁড়ান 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 দাঁড়ান। খুব সুন্দর মাছ ধরেছে দাদারা, দেখতেই পাচ্ছেন।
আর শিকারি আমিন।
কাতলা, স্লিভার সব রকম মাছ আছে। কত নম্বর সিট?
এই তো 49।
49 নম্বর সিটের মাছ।
যেগুলো লাফাচ্ছে এগুলো আগে নিচে দিয়ে দিই।
আমাদের ইলিশও আছে, কোনো চিন্তা নেই।
জোড়া ইলিশ, একটা না।
পুরো এক সাইজ না? হ্যাঁ, আরে একই সাইজ ছেড়েছে, ওরকম বেড়েছে। সব মাথা একদিকে দিচ্ছে, ওই মাথাটা একদিকে দাও। হ্যাঁ,
প্লাস্টিকটা ঢুকিয়ে দে উপরে।
পুকুরে আজকে পঞ্চম নম্বরে কেমন মাছ খাচ্ছে দাদা? ভালো ভালো মাছ খাচ্ছে। এই দাদারা মাছও ধরেছে আজকে, দেখতেই পাচ্ছেন আপনাদেরকে। এই জালে মাছ আছে, উঠে যাচ্ছে। খুব সুন্দর সাইজের মাছ দাদাদের। আলিশান পুকুরে আজকে 40 নম্বর সিটের মাছ এটা। দাদারা কোথা দিয়ে এসছেন দাদা আপনারা?
হ্যাঁ দাদা, কোথা দিয়ে এসছেন? সোনারপুর থেকে এসছেন এই দাদারা। 39 নম্বর সিটের মাছ। ছাতুরতে পুকুর চলছে। আলিশান পুকুর থেকে আজকে ডাইরেক্ট ভিডিওতে আজকে আলিশান পুকুরের পঞ্চম নম্বর পাস চলছে। যে সকল শিকারী বন্ধুরা ছিপ ফেলছে তাদেরকে সবাইকে দেখাচ্ছি আমি। 22টা সিট হয়েছে, খুব সুন্দর মাছও খেয়েছে। এই যে মাছ, আলিশান পুকুরে আজকে 5 নম্বর ডেটে 33 নম্বর সিটের মাছ দাদাদের। খুব বেশি হয়নি, 3টে মাছ হয়েছে মাত্র। কোনো কারণে খায়নি বা মানে মাছ খাওয়াটা বন্ধ হয়ে গেছে দাদাদের।
খাইনি, খাওয়াটা বন্ধ,
আলিশান পুকুরে আজকে 5 নম্বর পাস চলছে। এই দাদারা 28 নম্বর সিট থেকে একটা বড় পাকা রুই ধরেছে। কেমন লাগছে দাদা?
ভালো।
কেমন সাইজ হবে মাছের?
ভালো।
5 আপ রুই মাছ, পাকা রুই মাছ এই দাদাদের সিট থেকে।
জালে কাঁটা আছে, জালে কাঁটা আছে।